বারাসাত মানেই কিন্তু kalipujo। kalipujo যখনই আসে আমাদের কিন্তু এই বারাসাতের কথা সবার আগে মনে পড়ে। বারাসাতের বুকে প্রচুর বড় বড় পুজো হচ্ছে এবার 2025-এ, কিন্তু একটা কথাই আছে না, সেরার সেরা, সেরার সেরা পুজো মণ্ডপ যদি দেখতে হয় তবে আসতে হবে বারাসাত নবপল্লী বয়েজ স্কুলের মাঠ। সেই খেলার মাঠে আমরা সবাই ক্লাবের পুজো দুর্দান্ত, 2025-এর যে kalipujo দুর্দান্ত একটা থিমের উপর বেস করে তৈরি করা হয়েছে, শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। আমরা সবাই কিন্তু জানি শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী বর্তমানে সমুদ্রের নিচে, কিন্তু সেই জিনিসটিকে তুলে আনা বা সেই জিনিসটিকে সবার সামনে পরিবেশন করা, এটা কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার। সেইভাবে ফুটিয়ে তোলা, আর এখানে যে সমস্ত আর্টিস্টরা কাজ করছে তাদেরও কিন্তু একটা দক্ষতা না থাকলে এই ব্যাপারটাকে পুরোটা ফুটিয়ে তোলা সম্ভব হবে না। তো চলো পুরোটা দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে রাত্রের ভিউটা তোমরা দেখতে পারবে। আসলে kalipujo মানেই তো আলোর একটা উৎসব, তাই রাত্রিবেলা কেমন দেখতে হবে তার কিছুটা ধারণা হয়তো এখন তোমরা পেয়ে যাবে। টেস্টিং তো চলছে, লাইট টেস্টিং চলছে, এখনও কাজ বাকি আছে, কিন্তু পুজোর আগে কমপ্লিট তো হয়ে যাবে। এবং এই পুজো মণ্ডপের যে উদ্বোধন সেটাও কবে সেটাও বলে দেবো তোমাদের। আশা করা যায় 17 তারিখে কিন্তু এই পুজো মণ্ডপের উদ্বোধন হয়ে যাবে। তো চলো এবার একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করবো। ভেতরে কাজ হচ্ছে, জানি না ভেতরে ঢুকতে পারবো কিনা, যদি ঢুকতে পারি দেখিয়ে দেবো, যদি ঢোকা না যায় তবে কিন্তু সাইড থেকে যতটা আমার দ্বারা সম্ভব আমি কিন্তু সেটুকুই তোমাদের দেখাবো। শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী ঠিক যেরকম আমরা দেখি বা আমরা তো সবাই মোটামুটি নেট সার্চ করি, সেখানে যেভাবে দেখা যায় সেইভাবেই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। শুরুটা কিন্তু ওখান থেকে, ওই যতটা দেখা যাচ্ছে তারপরেও একটা স্টেপ আছে, ওখান থেকে শুরু হয়েছে। আর একদম সব থেকে উঁচু যে চূড়া সেটা কিন্তু ওটা হবে, তারপরে স্টেপ বাই স্টেপ কিন্তু নিচু হতে হতে আসবে। এটা রেডি হয়েছে, এটা রেডি হওয়া বাকি আছে। এই যে যেটুকু বাকি আছে তার যে কাজগুলো না, এই যে সবটা কিন্তু ফাইবারে তৈরি করা। এই যে চূড়াগুলো এখানে কিন্তু এই যে রেডি হয়ে আছে, এইগুলো সেট হবে। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু ফাইবারের সব, এই ফাইবারের ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হচ্ছে এই পুজো মণ্ডপে। আরও বিভিন্ন রকম জিনিস কিন্তু তোমরা এই পুজো মণ্ডপে দেখতে পাবে। এখানে দুটো বড় বড় সিংহ দাঁড় করানো, সব কিছু কিন্তু এই পুজো মণ্ডপে থাকছে। এবং শুধু যে পুজো মণ্ডপ এখানে তোমরা দেখতে পাবে তা নয়, তার পাশাপাশি প্রতিমা, তাতেও কিন্তু দারুণ চমক আছে। এবং এই সামনের জায়গাটাকে এত সুন্দর করে তারা সাজাবে, চোখে আটকে থাকবে, চোখে আটকে থাকবে। বারাসাত নবপল্লী বয়েজ স্কুলের মাঠের যে পুজো, বারাসাতের বুকে এবার 2025-এ আমার দেখা সেরা পুজো।
তো ভেতরে তো প্রবেশ করে গেলাম। 17 তারিখে এই পুজো মণ্ডপের কিন্তু উদ্বোধন হয়ে যাচ্ছে, কিন্তু সেই দিন কোনো চান্স হবে না। সেই দিন এত ভিড় থাকবে এই কয়েকটি প্যান্ডেলে, মানে সেখানে ঢোকার কোনো সুযোগ পাওয়া যাবে না। আর উদ্বোধনের ব্যাপারটা তো বোঝাই যায় যে কীরকমভাবে উদ্বোধন হয় এই সমস্ত পুজো মণ্ডপে। বড় বড় মানুষরা আসে, তাদের আর্টিস্টরা আসে, এই জায়গাটা পুরো কিন্তু ঘিরে রাখবে পুলিশ, সেক্ষেত্রে কিন্তু ঢোকার সুযোগটা আমরা পাবো না। তাই পুজোর আগে সেই পুজো প্যান্ডেল দেখার মজাটা কিন্তু একটু নিয়েও নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে সারা রাত ধরে কাজ হচ্ছে এখন, এখন কিন্তু হোল নাইট কাজ হচ্ছে। পেছনে এই যে ফাইবারগুলো আছে এগুলো স্প্রে করে করা হচ্ছে, রং করা হচ্ছে। আর এখানে দেখো এই যে বাটামের কাজ এখনও চলছে বেশ। আর একটা জিনিস দেখাবো, এই যে আমার ঠিক পেছনের এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু মানে একটা দারুণ সুন্দর লাগছে দেখতে। উপরে প্রত্যেকটা জায়গাতে উপরে এক ধরনের লাইট লাগানো হয়েছে, ছোট্ট ছোট্ট ঝাড়বাতি টাইপের, দারুণ সুন্দর। এবং পিলারগুলো যে কাজ, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। মানে এখান থেকে ভেতরে যদি প্রবেশ করি, চলো তোমাদের দেখায়, ভেতরে কিন্তু ঠাকুর, ও বাবা এখানে রেডি হচ্ছে শ্রীকৃষ্ণ। আচ্ছা, শ্রীকৃষ্ণ এবং আছে তার সাথে কালী। এটা একটা কনসেপ্টে তৈরি করা, একদম একটা কনসেপ্টে তৈরি করা। এটা জেনে নিতে হবে আসল ব্যাপারটা কিভাবে বোঝানো হচ্ছে। এখানে কৃষ্ণেরও একটা রূপ আছে, কালী ঠাকুরেরও একটা রূপ আমরা দেখতে পাবো। তার আগে একটু আমি এই সাইডগুলো দেখি। সাইডে দেখো কত সুন্দর প্রতিমাটাতে যে চমক আছে সেটা একটু বলে রাখি, কৃষ্ণকালীর রূপদান দেওয়া হয়েছে। না, ভেতরে ঢুকে একটা জিনিস জানতে পারলাম, এই যে খোপের মধ্যে যে ধরনের স্ট্যাচু বা মূর্তিগুলো আছে, সব মূর্তিগুলো কিন্তু মাটির তৈরি, মানে যেটা হয়তো তোমরা বুঝতেই পারবে না। তো এখানকার শিল্পীদের থেকে আমি জানতে পারলাম এগুলো মাটির তৈরি। আর বাকি যেগুলো আছে সব ফাইবারের। এই যে এই মূর্তিটি যেরকম আমি একটু দেখাই, এই যে মূর্তিটি, এই মূর্তিটি কিন্তু মাটির তৈরি। এর পাশাপাশি যদি তোমরা এদিকে লক্ষ্য করো, এই যে এদিকেও একটা মূর্তি আছে মাটির তৈরি। আর এই যে প্রতিমা, কৃষ্ণকালীর যে রূপদান দেওয়া আছে, এই প্রতিমাটিও কিন্তু মাটির। এত বড়, মানে প্রচুর হাইট, প্রায় 15 ফুট উচ্চতা বিশিষ্ট এই পুজো মণ্ডপের প্রতিমা মাটির তৈরি।